Good morning.
ঘুম থেকে কত দেরি হয়ে গেল উঠতে, আজকে 8টা বেজে গেছে।
হ্যাঁ, ওই মেঘলা ওয়েদারের জন্য কিচ্ছু বুঝতে পারছি না।
তাকাও এদিকে, কেমন হয়েছে ঘুমটা?
ভালো।
আচ্ছা চলো, খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ।
ওঠো তাড়াতাড়ি। হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি পড়েই চলেছে।
কি করলে তাহলে?
ছবি তুলে।
হবে তো এইভাবে? তো তোমাদের দাদা ভাই যাচ্ছে এখন টেস্ট করাতে, কিছু এখন বেরোচ্ছে। আর যারা বাইরের ওয়েদার কেমন তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের দাদা ভাই এখন খাওয়া দাওয়া করবে, খেয়ে ওষুধ খেয়ে এখন টেস্ট করাতে যাবে।
বৃষ্টি।
আর এই যে আমাদের বাবাই সোনা, বাবাই সোনা উল্টো করে প্যান্ট পরেছে, দেখো নিজে নিজে যা পারে তাই করেছে।
আরে সোজা করে করতে পারিনি,
উল্টো করেই পরে নিয়েছে প্যান্টটা, সোজা পারোনি বাবা?
না।
খুব ঠান্ডা লাগছে নাকি তোমার?
হ্যাঁ, এই বৃষ্টি থামছে না।
প্রচন্ড ঠান্ডা লাগছে না?
আবার এই বৃষ্টির মধ্যে নাকি
তোমাদের দাদাভাই এখন খাবে, আর রেনকোটের প্যান্টটা পরে নিয়েছে, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, সেটা তোমাদের দেখাবো। এখন খাওয়া দাওয়া করছে, করে আবার ওষুধ খাবে। চলো দেখাচ্ছি তোমাদের বাইরেটা কি অবস্থা। দেখো বাইরের ওয়েদারটা কেমন।
পড়ে না।
তো বাইরের ওয়েদার, বৃষ্টি হচ্ছে, অল্প অল্প টিপ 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 বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা ভাই বেরোবে, যেতেই হবে, বুঝতেই পারছো। টেস্টগুলো আজকে না করলে একদমই হবে না। তো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, দেখো এবার বেরোচ্ছে। কারণ বলা যায় না কখন জোরে বৃষ্টি হবে, কখন আসতে হচ্ছে, কোনো ঠিক নেই।
আসছি।
সাবধানে যাবে। হ্যাঁ ও
হ্যাঁ, মুখটা মুছতে যাচ্ছি।
মুখ দাঁড়াও ওখানে, আমি গামছা দিলাম তো, তুমি ধরে দাঁড়াও, আমি গামছা দিচ্ছি, এ নাও।
আচ্ছা ঠিক আছে। এইভাবে তো মুছতে পারি না মা, আমি মুছে দাও।
ওহো, মুছিয়ে দিতে হবে তো ভাই। না বাবা খেতে বসে গেছে। কেমন হয়েছে? ভালো হয়েছে? তো আমার সোনা বাবা এখন ব্রেকফাস্ট করছে, মিষ্টি আর চাউমিন। বা সোজা হওয়া, মুখে নিয়ে সোজা হতে হয়। তো আমার বাবা এখন খেয়ে নিক, চলো পরে আসছি।
প্রথমে উঠলো।
টেস্ট করেছো? টেস্টগুলো সব করেছো তো?
হুম।
সবগুলো হয়েছে যেগুলো এগুলো করাতে বলেছিলাম? যাক, তোমাদের দাদাভাই টেস্ট করিয়ে চলে এসেছে। আর আমার সোনা বাবা টিভি দেখছে। চলো আবার যখন রান্না করছি এখন আমি খাওয়া দাওয়া করবো, তখন আবার আসছি। তো আজকে আমি রান্না করেছি সয়াবিন আলু দিয়ে তরকারি। আর বাবাই যেহেতু সয়াবিন আলুর তরকারি খায় না, তার জন্য ওর জন্য করেছি হচ্ছে একটু আলু ভাজা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি ডিম সেদ্ধ। আর দেখো ডালটা কিন্তু কালকেকার। তো বন্ধুরা আমি তো সন্ধে দিয়ে চলে আসলাম, আর তোমাদের দাদা ভাই আর বাবাই দেখো কি করছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের দাদা ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, শুয়েই আছে। আর আমার বাবাই সোনা উঠে পড়েছে, উঠে এখন বসে আছে।
অনেকক্ষণ আগেই উঠে পড়েছি।
অনেকক্ষণ সন্ধ্যের আগেই বাবাই কিন্তু উঠে পড়েছে। আর তোমাদের দাদাভাই এভাবে শুয়েই আছে।
তুমি যখন উঠলে তখনই আমি উঠে পড়েছি।
উঠে পড়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা। ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে আসলে বাবাই আর আমি চিকেন খাবো। আমার সোনা বাবার সয়াবিন দিয়ে ভাত খেতে পারিনি দুপুরে আজকে, তাই আজকে একটু চিকেন রান্না হবে শুধু আমাদের দুজনার। কার কার হবে বাবু?
আমার আর তোমার আর বাবার, বাবা তো খাবে না বললো।
আর ও তো খাবে না, ও খাবে না, ওর চিকেন খেতে ভালো লাগছে না কয়েকদিন ধরে, তাই ও খাবে হচ্ছে সয়াবিনের তরকারিটা। আর আমি আর আমার বাবাই কি খাবো?
মাংস আর রুটি।
মাংস আর রুটি। তো এখন যাব হচ্ছে চিকেন আনতে। আর ভেবেছিলাম আমি যাব না, তোমাদের দাদাভাই তো আমাকে ছাড়া যাবেই না, সেই জন্য আবার
হ্যাঁ, এখন তো আমার আর বেরোনো হয় না, ওই জন্য।
তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন যাব মাংস আনতে। ঘুমিয়ে ঘুমিয়ে চোখ পুরো ফুলিয়ে ফেলছে। কত ঘুমাতে লাগে আর?
ঘুম পাচ্ছে কেন জানি না।
এখনও ঘুম পাচ্ছে? ঘুমোবে তাহলে?
পড়লেই পড়লেই ঘুমোবো।
বাজার থেকে এসে ঘুমিয়ে পড়বে আবার?
কি অবস্থা!
শরীরটা বোধহয় দুর্বল আছে নাকি?
কি জানি।
ঠিক আছে, টেস্টগুলো করতে দিয়েছি তো কালকে, দেখা যাক।
হ্যালো, বুঝলে?
কি কি হয়েছে?
হ্যাঁ
না, এখান থেকে গাড়ি কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, না থাকার কি আছে?
কোনো অসুবিধা নেই, ভয় পাবে না তো?
এমন না না, এমন করছে না, আমি থাকি না।
থাকো তো, কিন্তু ভয় পাবে না তো?
কিসের ভয়? আমি কি রাতে থাকি না নাকি?
আচ্ছা, তুমি জলটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য কি কোনো খাবার আনতে হবে নাকি?
কি নিয়ে আসবে আর?
চিকেন আনবো তো, আর কিছু আনছি না এখন।
হ্যাঁ।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি। হ্যাঁ, তোমরা তো জানোই যে আমরা চিকেন কিনতে বাইরে এসেছি।
হুম।
তারপরে দেখো আমাদের ইনভার্টারের না ফিউজ রয়ে গেছে, তার জন্য কিন্তু আবার ইনভার্টারে ফিউজ লাগাতে এসেছি। আর বুঝতেই পারছো গরম পড়ছে, ইনভার্টার না থাকলে খুবই অসুবিধা হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাইয়ের যেহেতু কয়েকদিন ধরে খুবই শরীর খারাপ ছিল, তার জন্য না কোনো বাজার করা হয়নি, তাই আজকে কিছু বাজার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বাইরের কোনো খাবার খায় না, তাই দেখো বাড়িতে এসে আমি কিছু মুড়ি মেখে নিচ্ছি, কারণ ও মুড়ি খাবে। আর বাবাইয়ের জন্য কোনো খাবার নিয়ে আসিনি।
আজকে বাবাইও আমাদের সাথে মুড়ি খাবে। তো সবাই মিলে একটু গল্প করতে করতে আমরা এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর দেখো আমাদের বাবাই সোনা কী করছে, আমার বাবাই সোনা কিন্তু বাবার সাথে বসে বসে মুড়ি খাচ্ছে। তারপরে আমার বাবাই সোনা পড়তে বসে গেছে। আর দেখো আজকে কে পড়াচ্ছে, আজকে কিন্তু তোমাদের দাদা ভাই আমার বাবাই সোনাকে পড়াতে বসেছে। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো আজকে কি রান্না করব দেখো, আজকে রান্না হবে আমার চিকেন। আর যেহেতু আজকে তোমাদের দাদাভাই খাবে না, তাই একটুখানি একটু মশলা দিয়ে কষিয়ে চিকেনটা রান্না করেছি, কষা কষা টাইপের। আর তোমাদের বাবাই সোনা অনেক দিন ধরে মাংস খেয়ে না ওর পোষাচ্ছিল না, কারণ ও বলছিল মা বাবার রান্না যেহেতু খুব হালকা হয়, আজকে কিন্তু মাংসটা একটু গ্রেভি গ্রেভি টাইপের করবে, তাই কিন্তু আজকে মাংস একটু কষা কষা টাইপের রান্না করেছি। আর জানি না বাবাই বলবে তোমাদেরকে কেমন হয়েছে খেতে। চলো বাবাইয়ের কাছ থেকে শুনি রান্নাটা কেমন হয়েছে আজকে।
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর মাংসটা হেভি রান্না হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনই, দেখাবে নেক্সট ভিডিওতে। লাইক শেয়ার সাবস্ক্রাইব আর আমাদের পাশে থাকো, চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর বাই।